হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। আমি যেমনি করে বানাই। প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। ওটা আমি ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম ভাজবো। দিয়ে দেখো মাছগুলো আমি তুলে নিচ্ছি। তারপরে সেই তেলের মধ্যেই দেব গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নের জন্য। দিয়ে আমি আগে থেকে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, সাথে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য আর স্মেলের জন্য শাহি গরম মশলা। সেটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেবো একটুখানি টমেটো সস। এটা তোমাদের চয়েস অনুযায়ী তোমরা দিতেও পারো, স্কিপও করতে পারো। আমার ভালো লাগে, আমি তাই দিয়েছিলাম। দেখো মশলা এখানে আমার কষে গেছে। এরপরে দেব আমি একটা কাজু, একটু পোস্ত আর দু চারটে কিশমিশের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করেই তার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আর আগে থেকে আমি একটা নারকেল দুধের রেডিমেড প্যাকেট সেটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম জলের মধ্যে, সেই নারকেল দুধটা আমি তার মধ্যে দিয়ে দেব। দেখো এই দুধটা দেওয়ার পরেই আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে যাবে। এটা হচ্ছে তার ফাইনাল লুক।